Pride সাহিত্যপাঠ চ্যানেলে সবাইকে স্বাগতম। সমপ্রেম সাহিত্যের সেরা গল্প নিয়ে আমাদের এই আয়োজন। আমাদের আজকের গল্পের নাম মাতাল হাওয়া, লিখেছেন ফারহালা পলি, আর কণ্ঠে আছি আমি বৃষ্টি। কাজল রেগে গিয়েছে দেখে দীপান্বিতা জলদি করে রেডি হয়ে বেরিয়ে পড়ল। যাওয়ার সময় রাস্তা থেকে একটি রজনীগন্ধার মালা কিনে নিয়ে গেল। এটাই কাজলের মান ভাঙানোর ওষুধ। দীপান্বিতা তো জানে কাজল রজনীগন্ধার মালা ঠিক কতটা পছন্দ করে। এটা পেলে কাজল আর রাগ করে থাকতেই পারবে না। দীপান্বিতা গিয়ে পৌঁছালো কাজলের বাসায়। কাজলরা দোতলায় থাকে। সে দোতলায় উঠে কলিং বেল চাপল। একটু পর বাসা থেকে এসে কাজের মেয়ে দরজা খুলে দিল। দীপান্বিতা বাসার ভিতরে ঢুকলো। বাসা ফাঁকা দেখে কাজের মেয়েটিকে জিজ্ঞাসা করলো, আন্টি আঙ্কেল ওনারা কোথায়? কাজের মেয়ে বলল, হেরা বিয়ে বাড়িতে গেছে, আইতে রাত হইব। দীপান্বিতা বলল, ও তোর কাজল আপু তাহলে কোথায়? কাজের মেয়েটি বলল, হ্যাঁ ঘরেই আছে হে। দীপান্বিতা বলল, আচ্ছা ঠিক আছে। দীপান্বিতা কাজলের রুমের দিকে পা বাড়ালো। দরজা ঠেলে রুমের দিকে ঢুকতেই কাজল ওর হাত ধরে হেঁচকে টান মেরে ওকে বিছানায় ফেলে দিল। দীপান্বিতা ব্যথা পেয়ে গঙ্গিয়ে বলল, উফ কাজল, কোমরটা বোধহয় ভেঙেই গেছে। বলে সে দাঁতে দাঁত চেপে রেখে কোমরে হাত দিয়ে উঠে বসল। কাজল ওর কাছে গিয়ে আরেকটা ধাক্কা দিয়ে বসল। কাজল বলল, তোকে সেই কখন আসতে বলেছি, আর তুই কখন এসেছিস? দীপান্বিতা অনুনয় সুরে বলল, আমার কি দোষ, আমি কি ইচ্ছে করে দেরি করেছি? রাস্তায় এত জ্যাম, দেরি তো হবেই। কাজল ঝাঁকিয়ে জবাব দিল, হেই, আমি কোনো এক্সকিউজ শুনতে চাই না। দীপান্বিতা বলল, কাজল কি হয়েছে তোর? তুই কি আমাকে ঝগড়া করতেই দেখেছিস? কাজল দূরে সরে মুখ ফুলিয়ে অন্যদিকে ফিরে বলল, জানি না।
ওর চোখে জল এসেছে। ও জানে দীপান্বিতার সাথে ঝগড়া করা ঠিক হচ্ছে না, দীপান্বিতা কষ্ট পাচ্ছে, তারপরও সে ঝগড়া করে ফেলে ওর কাছে। কাজল হাত দিয়ে চোখে জল মুছল। দীপান্বিতা ওর কাছে এসে ওকে পিছন থেকে জড়িয়ে ধরে বলল, এই কি হয়েছে তোর আজকাল, এমন কেন করিস? কাজল করে দীপান্বিতার দিকে তাকিয়ে বলল, জানি না আমি এমন কেন করি, আমার নিজেকে পাগল পাগল মনে হয়, মনে হচ্ছে সত্যি সত্যি আমি পাগল হয়ে যাব। এতক্ষণ অন্যদিকে মুখ করে থাকায় দীপান্বিতা ওর চোখে জল দেখেনি। দেখে সে ব্যস্ত হয়ে বলল, কি হয়েছে তোর, তুই কাঁদছিস কেন? কাজল তার নাক টেনে চোখ ভালোভাবে মুছে বলল, এমনি কাঁদছি। তুই কি বেশি ব্যথা পেয়েছিস? দীপান্বিতার কাজলের মুখে দুহাত চেপে ধরে ওকে কাছে টেনে নিয়ে বলল, তুই কেন, কোন কারণে কষ্ট পাচ্ছিস কাজল? সেটা আমার থেকে লুকাতে চাচ্ছিস? কি হয়েছে বল না আমাকে। কাজল মনে মনে বলল, আমি তো তোর কারণেই কষ্ট পাচ্ছি, নিজের অজান্তেই আমাকে পাগল করে দিচ্ছিস, তা কেন বুঝতে পারছিস না? মুখে বলল, বললাম তো কিছু হয়নি। দীপান্বিতা আর কিছু বলল না, শুধু দীর্ঘশ্বাস ফেলল। কাজল আজকাল তার কাছে বড্ড অচেনা। আগের সেই কাজল যেন হারিয়ে গেছে। তার সামনে এখন যে কাজল আছে, এই কাজল অনেক বেশি অভিমানী আর জেদি মেয়ে। নিজে যা ভালো বোঝে তাই করবে। কাজল শুধু দীপান্বিতার মুখে দিকে তাকিয়ে আছে এক পলকে। দীপান্বিতা তার কাছে সবসময় সুন্দর লাগে, যতই দেখে তার ততই যেন দেখার স্বাদ মেটে না। এমনভাবে কাজল তাকিয়ে থাকায় দীপান্বিতা একটু অপ্রস্তুত হয়ে পড়ল। সে কাজলের থেকে চোখ সরিয়ে নিল। তার ভ্যানিটি ব্যাগ থেকে কাজলের জন্য কিনে আনা রজনীগন্ধার মালাটা বের করলো। তারপর সেটা ওর দিকে বাড়িয়ে দিয়ে বলল, এই দেখ তোর জন্য কি এনেছি। কাজল এবার তাকালো দীপান্বিতার হাতের দিকে। ওর হাতে রজনীগন্ধার মালা দেখে কাজলের দু চোখ আবার ভিজে উঠল। দীপান্বিতা বলল, তুই খুশি হোসনি এটা পেয়ে? আবার কাঁদছিস কেন? কাজল দীপান্বিতাকে জড়িয়ে ধরে বলল, খুব খুশি হয়েছি রে। দীপান্বিতা ওর চোখে হাত বুলিয়ে দিয়ে বলল, পাগলি, তুই সব কিছুতেই এত কাঁদিস কেন? কাজল কিছু বলল না, চুপটি করে দীপান্বিতার বুকে মাথা রেখে বসে থাকলো। দীপান্বিতা মালা নিয়ে কাজলের একটি হাতে পরিয়ে দিল। কাজল হেসে উঠল, কিছুটা লজ্জা পেল সে। তারপর নিজের হাত দীপান্বিতার দিকে বাড়িয়ে দিল। দীপান্বিতা বলল, কি হলো? হাতে তো ঠিকভাবেই পরিয়েছি। কাজল বলল, পরিয়েছিস তো দেখেছি, আমার এই মালা পরা হাতে চুমু খাবি না? দীপান্বিতা লজ্জা পেল ওর কথায়। সে হেসে কাজলের হাতের উল্টো পিঠে চুমু খেল। এবার কাজল খুশি হলো। সে আবার দীপান্বিতাকে জড়িয়ে ধরে রাখলো। দীপান্বিতা ওকে জড়িয়ে ধরে বলতে লাগলো, তুই একটা পাগলি, আমি যদি ছেলে হতাম তাহলে তোকে বিয়ে করে নিতাম। দীপান্বিতার কথাটা কাজলের বুকে গিয়ে বাঁধল। সে মনে মনে ভাবতে লাগলো, কেন সে দীপান্বিতাকে বিয়ে করতে পারবে না? শুধু মেয়ে বলে কি তাদের আলাদা হতে হবে? অনেকক্ষণ কেটে গেছে, এখনও দীপান্বিতার বুকে মাথা রেখে বসে আছে। সন্ধ্যা মিলিয়ে চারদিকে অন্ধকার নেমেছে। দীপান্বিতা বলল, এই পাগলি, তুই আমাকে কি ছাড়বি না? অনেক রাত হয়ে যাচ্ছে, বাসায় যেতে হবে তো। কাজল দীপান্বিতাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে বলল, তোকে আমার ছাড়তে ইচ্ছে করছে না। দীপান্বিতা হেসে বলল, তাহলে কি আমি বাড়ি যাব না? না, তুই আজকে আমার এখানেই থাকবি। পাগল হয়েছিস? আমাকে এখন যেতে দে, কাল ইউনিভার্সিটিতে দেখা হবে। কাজল দীপান্বিতার বুক থেকে মাথা তুলে বলল, তুই যদি আজ চলে যাস তাহলে আমি তোর সাথে আর কথা বলবো না, দেখাও করবো না, এই বলে দিলাম। বলে অন্যদিকে মুখ ফুরিয়ে গাল ফুলে বসে থাকলো। দীপান্বিতা বলল, কি বিপদ, আমি থাকবো কিভাবে? বাসায় তো বলে আসিনি। কাজল ওর দিকে ফিরে বলল, বলে আসিসনি তো এখন বলে দে। কিন্তু আমি কোনো কিন্তু শুনতে চাই না, আজ তুই আমার কাছে থাকবি মানে থাকবি, ব্যাস। ঠিক আছে ম্যাম, আপনার কথাই থাকলো। দেখি ফোন করে বলে। দীপান্বিতা তার বাসায় ফোন করে বলল, আজ কাজলের বাসায় থাকবে, সামনে পরীক্ষা, তাই গ্রুপ স্টাডি করবে। ওর বাবা মাও রাজি হলো, কারণ কাজলকে ওনারা খুব পছন্দ করত। কাজলের বাবা মা রাতে ফিরে এলেন। দীপান্বিতাকে দেখে ওনারা খুব খুশি হলেন। কাজলের মা বললেন, দীপান্বিতা, তুমি হঠাৎ এখানে? দীপান্বিতা কিছু বলতে যাবে তার আগে কাজল বলল, মা আমি একাই আছি তাই ও এসেছে। কাজলের মা বললেন, খুব ভালো করেছো এসে। দীপান্বিতা, তুমি কেমন আছো? দীপান্বিতা বলল, আমি ভালো আছি আন্টি, আপনারা কেমন আছেন? কাজল বলল, ও এখানেই থাকবে আমার সাথে। কাজলের মা বলল, থাকুক না, সমস্যা নেই। কাজল তার মাকে বলল, thank you মা। রাতে সবাই একসাথে ডিনার করলো। ডিনার শেষে কাজল দীপান্বিতাকে ওর রুমে নিয়ে গেল। দীপান্বিতা কাজলের বিছানায় শুতে শুতে বলল, মাকে আজ মিথ্যা বলতে হলো। কি মিথ্যে? এই যে গ্রুপ স্টাডির জন্য এসেছি। তোকে মিথ্যা কে বলতে বলেছিল? মানে? তাহলে কি বলতাম? সত্যিটা বলতি। দীপান্বিতা মুখ বাঁকিয়ে বলতো, হ্যাঁ আমি ওনাকে বোকার মতো বলি, তুই আমাকে জোর করে রেখেছিস, তোর আমাকে ছাড়তে ইচ্ছে করছে না সেটা। কাজল হেসে বলল, এতে দোষ কিসের? আমি তোর ছেলে না যে উনি সন্দেহ করবেন। তাও বলতে লজ্জা লাগছে। কথাটা বলতেই দীপান্বিতা সত্যি সত্যি লজ্জায় লাল হয়ে গেছে। কাজল সেটা দেখে দীপান্বিতার থুতনিতে হাত রেখে বলল, আহারে আমার লজ্জাবতী। এতে দীপান্বিতা আরও লজ্জা পেল। ধ্যাত, ভাল লাগে না বলে উল্টো পাশে ফিরে শুয়ে পড়ল। কাজল তখন দীপান্বিতার পিঠের দিকে ওর বাহুতে নিজের মাথা রেখে বলল, তাহলে কি ভালো লাগে? কাজল বলল, জানি না। দীপান্বিতা বলল, হুম। কাজল এবার ওকে পিছন থেকে জড়িয়ে ধরে শুলো। কাজলের এত কাছ থেকে এভাবে জড়িয়ে ধরাতে দীপান্বিতার বুকে যেন অস্থিরতা শুরু করলো। কাজল তাকে আগেও বহুবার জড়িয়ে ধরেছে, প্রতিবারই দীপান্বিতার ভালো লাগতো। কাজলের
সেই ভালোবাসা মাখা পরশ।
ধীরে ধীরে সেই ভালো লাগা মাত্রাতিক পর্যায়ে পৌঁছে গেল। এখন কাজলের সামান্য হাত ধরাতেও তার বুকের ভিতর আলোড়ন সৃষ্টি হয়, আর এভাবেই জড়িয়ে ধরলে তো কথাই নেই। দীপান্বিতা বুঝতে পারে না তার এত অদ্ভুত লাগে কেন এমন হচ্ছে। কাজলের প্রতি তার ভালো লাগা অন্য সব বন্ধু বান্ধবের থেকেও আলাদা, সেটা দীপান্বিতাও বুঝে গেছে, কিন্তু এই আলাদাটা কি সে জানে না। এই ভালো লাগার কি নাম দেওয়া যায় তাও সে বুঝতে পারে না। সে শুধু জানে কাজলের প্রতি তার অনুভূতিগুলো যেন প্রথম যেমন ছিল এখন আর সেরকম নেই। দীপান্বিতা ভাবে প্রেমে পড়লে কোনো মেয়ে তার প্রেমিকের প্রতি যেমন অনুভূতি কাজ করে, কাজলের প্রতিও ঠিক এমন নয় তো? তারপর সে নিজে নিজেকে শোধায়, কি জানি, আমি তো কোনোদিন প্রেম করিনি। দীপান্বিতা চুপ করে শুয়ে আছে দেখে কাজল বলে উঠল, কী রে, কথা বলছিস না কেন? দীপান্বিতা বলল, কি বলবো? কাজল বলল, কিছু বলার নেই? না। কাজল দীপান্বিতাকে আরও শক্ত করে জড়িয়ে ধরল। দীপান্বিতা বুঝতে পারে তার নিঃশ্বাস গাঢ় হয়ে আসছে। সে চোখ বন্ধ করে চুপ করে শুয়ে থাকে। কাজল দীপান্বিতার চুলে হাত দিয়ে ওর চুলগুলো কানের পিছনে গুঁজে দেয়। দীপান্বিতা এতে করে পাশে শোয়ার ফলে ওর গায়ের গন্ধটা কাজলের নাকে লাগছিল। দীপান্বিতার গায়ের গন্ধ, এই গন্ধটা তার খুব ভালো লাগে। এই গন্ধ তার খুব পরিচিত, তার খুব প্রিয়। সে চোখ বন্ধ করে দীপান্বিতার গায়ে সেই গন্ধটা নিতে থাকে। তার কাছে কেমন জানি সব শান্তি শান্তি লাগছে। দীপান্বিতা এভাবে জড়িয়ে ধরে শুতে কাজল ভাবে সারা জীবন যদি এভাবে দীপান্বিতাকে নিজের সাথে জড়িয়ে রাখা যেত তাহলে কতই না ভালো হতো। এসব ভাবতে ভাবতে কাজল নিজের অজান্তে একটি চুমু খায় দীপান্বিতার ঘাড়ে। দীপান্বিতার কেঁপে ওঠে সাথে সাথে। কাজলেরও এবার হুঁশ হয়, বাড়াবাড়ি করে ফেলছে না তো। সে দীপান্বিতাকে ছেড়ে একটু দূরে শুয়ে থাকে, চিত হয়। এবার দীপান্বিতার রাগ হয় কাজলের ওপর। কাজল কেন ওকে ছেড়ে দিল? সে তো বলেনি এতক্ষণ জড়িয়ে ধরতে, নিজের ইচ্ছাতেই ধরলো, আবার নিজেই ছেড়ে দিল। দীপান্বিতা কিছুক্ষণ শুয়ে থাকে, কাজল আর ধরল না। সে পাশ ফিরে কাজলের দিকে হয়। কাজল চোখ বন্ধ করেছিল। দীপান্বিতার গড়ান দেওয়ায় সে চোখ খুলে তাকায়, দেখে দীপান্বিতা তার দিকে তাকিয়ে আছে। কাজল বলে, এই কি হয়েছে তোর? দীপান্বিতা তখন কাজলের বুকে মাথা রেখে বলল, আমি যদি এভাবে তোর বুকে ঘুমাতে চাই তুই কি রাগ করবি? কাজল লাজুক হেসে বলল, একদম না, তুই সরে গেলে রাগ করব। দীপান্বিতা বলে, আমি সরতে চাই না, আমাকে তোর বুকেই রাখিস। কাজল বলে, আমি সবসময়ই রাখবো। দীপান্বিতা কাজলের বুকেই ঘুমিয়েছিল সারা রাত পরম শান্তিতে। অন্যদিকে কাজলের ঘুম আসতে চায় না। একটু পর পর দীপান্বিতার ঘুমে আচ্ছন্ন হয় মুখটার দিকে চেয়ে থাকে। কখনো ওর গালে হাত বুলিয়ে দেয়, কখনো কপালে আলতো করে চুমু খায়, আবার।
কখনো চুপ করে তার বুকের মধ্যে পড়া দীপান্বিতা নিঃশ্বাস অনুভব করতে থাকে। রাত কেটে যায়, দুজনেই ব্রেকফাস্ট করে রওনা হয়।
এইভাবে আরও এক বছর পার হয়ে যায়। কাজল এখন দীপান্বিতাকে নিজের বুকে না নিয়ে শুলে ঘুমিয়ে আসতে চায় না। দীপান্বিতারও ঠিক তেমনই হয়। কাজলের বুকে মাথা না রাখা পর্যন্ত মনের অস্থিরতা দূর হয় না। কিন্তু দুজনে আলাদা বাসায় থাকতে চাইলেও একজন আরেকজনকে সবসময় কাছে পায় না। চতুর্থ বর্ষে পদার্পণের পর একদিন ইউনিভার্সিটিতে ক্লাসের পর দীপান্বিতা কাজলকে বলল, আজ ক্লাস শেষে ঘুরতে যাবি? কাজল বলল, কোথায় যাবে তুই? আচ্ছা পার্কেই যাই।
দীপান্বিতা বলল, ঠিক আছে। ক্লাস শেষে দুজনেই চলে আসে পার্কে। পার্কের পুকুর পাড়ে একটা বড় গাছের ছায়ায় বসেছে দুজন। বাদামওয়ালা বাদাম বিক্রি করছে। কাজল দীপান্বিতাকে দেখে জিজ্ঞাসা করলো, তুই কি বাদাম খাবি? কাজল বলল, তুই খাবি? দীপান্বিতা বলল, হ্যাঁ। তারপর কাজল বলল, ঠিক আছে। দীপান্বিতা বাদামওয়ালাকে ডেকে 10 টাকার বাদাম নেয়। তারপর বাদামের খোসা ছাড়িয়ে কাজলের হাতে দেয়। কাজল তার দিকে তাকিয়ে হাসে। দীপান্বিতা অবাক হয়ে বলে, হাসছিস কেন? তোকে দেখে। আমাকে দেখে হাসি পাচ্ছে? তোর কাছ থেকে হাসি পাচ্ছে কেন? বাদামের খোসা কি আমি ছাড়াতে পারতাম না? ও আচ্ছা, আমি ছিলে দেওয়ায় তোর ভালো লাগছে না, বলে দীপান্বিতা অভিমান করে মুখ ফিরিয়ে বসে। কাজল হেসে তার দিকে ফিরিয়ে বলে, আমি তাই বলেছি। তাহলে তুই কি কিছু বুঝিস না? একটা গাধি। দীপান্বিতা বলল, আমি গাধি তাই না? বলে দীপান্বিতা কাজলকে মারতে যায়। কাজল দূরে সরে যেতে চাইলে নিজের ভারসাম্য হারিয়ে পিছনের দিকে পড়ে যায়। এভাবে পড়ে যাওয়ায় মাথায় হালকা ব্যথা পায়। ব্যথা পেয়ে চিৎকার করে বলে ওঠে, উফ, বলে ঘাসের উপর শুয়ে থাকে চিত হয়ে। দীপান্বিতা তাদেরকে হাসতে হাসতে বলে, নে এবার ঠিক হয়েছে। কাজল বলে, ঠিক হয়েছে না? কাজল হেঁচকা টেনে দীপান্বিতাকে তার উপরে ফেলে দুহাতে ওকে জড়িয়ে ধরে। দীপান্বিতা লজ্জা পেয়ে বলে, এই কি করছিস তুই? কাজল বলল, তোকে আমার বুকে নিলাম। দীপান্বিতা বলল, হুম।
এবার ছাড়। কাজল বলল, না। দীপান্বিতা বলল, কেন কেন ছাড়বি না? কাজল বলে, এভাবেই ভালো লাগছে। দীপান্বিতা বলল, ও আচ্ছা, তাই নাকি? হুম, তুই কি জানিস তোকে বুকে না নিয়ে ঘুমালে আমার আজকাল রাতে ঘুমিয়ে আসতে চায় না। দীপান্বিতা অবাক চোখে কাজলের দিকে তাকিয়ে থাকে আর মনে মনে ভাবে। কাজল ওকে হালকা ধাক্কা দিয়ে বলে, কি ভাবছিস? না, কিছু না বলে দীপান্বিতা উঠতে চায় কাজলের বুক থেকে। তখন কাজল ওকে দু হাতে শক্ত করে জড়িয়ে ধরে বলে, না, এখন উঠিস না তুই, এভাবেই থাক কিছুক্ষণ। কতদিন তোকে এভাবে বুকে নিয়ে শুয়ে থাকতে পারি না। দীপান্বিতা বলে, কতদিন কোথায়, সেদিনই তো তোর বুকে ঘুমালাম। তোকে একদিন কাছে না পেলে আমার মনে হয় অনেক যুগ পার হয়ে গেছে। দীপান্বিতা আস্তে আস্তে বলল, আমারও। তবে সেটা কাজল শুনে ফেলে। কতক্ষণ এভাবে পার হয়ে যায় তারা খেয়ালই করে না। কাজল দীপান্বিতা কারোই কাউকে ছাড়তে ইচ্ছে করছিল না। দীপান্বিতা নাকে কাজলের গায়ের গন্ধটা এসে লাগছে, সেই মিষ্টি গন্ধ, যে গন্ধে দীপান্বিতা বারবার নিজেকে হারিয়ে ফেলছে। এতটাই ভালো লাগছিল দীপান্বিতা সেটা আরও বেশি করে পাওয়ার জন্য কাজলের বুকে নাক ডুবায়। এবার গন্ধটা আরও তীব্রভাবে লাগছিল দীপান্বিতার নাকে। সেই গন্ধে যেন মাদকতা মেশানো ছিল, সেটা দীপান্বিতাকে প্রবলভাবে আকর্ষণ করছিল। সেই স্থান কাল ভুলে কাজলের বুকে ঠোঁট বুলাতে লাগলো। কাজল একটু পরেই টের পায় দীপান্বিতা তার বুকের মধ্যে নিজের নাক এবং মুখ ঘষছে। বুঝতে পারে কাজলের শরীরে শিহরণ উঠে গেছে। দীপান্বিতা ধীরে ধীরে চুমু খেতে শুরু করে কাজলের বুকে। বুকে চুমু দিতে দিতে সে গলা বেয়ে কাজলের কানের লতির কাছে চলে আসে। কানের লতিতে হালকা করে কামড় দেয়। অজান্তেই কাজলের শরীরে যেন বিদ্যুৎ প্রবাহিত হয়। সে প্রবলভাবে কেঁপে ওঠে। দীপান্বিতাকে শক্ত করে জড়িয়ে ধরে। দীপান্বিতা আর থামে না। কাজলের কানে চুমু দিতে দিতে মুখের দিকে পৌঁছায়। গালে, চোখে, নাকে চুমু খেতে থাকে। কাজলের মনে হয় তার দম বন্ধ হয়ে আসছে। প্রবল উত্তেজনায় অনুভব করে সে দীপান্বিতা ঠোঁটের স্পর্শে। একসময় দীপান্বিতা চুমু খেতে খেতে কাজলের ঠোঁটের সামনে চলে আসে। এবার কাজল চোখ মেলে দীপান্বিতার দিকে তাকালো। দীপান্বিতাও কিছুক্ষণের জন্য থেমে গিয়ে কাজলের চোখে তাকায়।
কাজলের সেই চোখের দৃষ্টিতে আত্মসমর্পণের প্রবল ইচ্ছে। কাজল দীপান্বিতা দুজনেরই নিঃশ্বাস খুবই দ্রুত পড়ছে। কাজল একসময় তার দু চোখ বন্ধ করে। কাজলের চোখ বন্ধ যেন দীপান্বিতার আর অধিকার দেয় তার ঠোঁটে নিজের ঠোঁট রাখার। দীপান্বিতা আর সাত পাঁচ না ভেবে ঠোঁটে ঠোঁট রাখে। কাজল এবার তার দুহাতে দীপান্বিতার মাথা চেপে ধরে কিস করতে থাকে। এতদিন যেন এই দিনটারই অপেক্ষা করছিল তাদের দুজনের মন। এটা যেন চাইছিল দুজনের নিজের অজান্তেই। আজ তাদের ঠোঁটের মিলনেই তা যেন পূর্ণতা পেল। এই 4টা বছরে জমানো সব ভালোবাসা, আবেগ যেন একসাথেই নিংড়ে দিতে থাকে একে অপরকে। সেই থেকেই শুরু হয় দুটো মেয়ের ভালোবাসার গল্প। এরপর থেকে সব কিছু যেন ভালোই চলছিল। অনার্স শেষ করে দুজনেই মাস্টার্সে ভর্তি হয়। চাকরির চেষ্টা করেনি, কারণ তাদের মাস্টার্সের পর তারা কোনো দেশে পাড়ি জমাবে না। তাদের এই ভালোবাসার বৈধতা আছে যেখানে। ম্যাম, আপনার কফি। রেস্টুরেন্টের ওয়েটারের ডাকে কল্পনার জগৎ থেকে ফিরে আসে দীপা।
বাই the way, 4 বছর পর আমরা ফিরে আসলাম কাপের কফি শেষ করে। দীপান্বিতা যখন ফোন বের করছিল কাজলকে কল করার জন্য, তখনই কাজল সামনে এসে দাঁড়ায় দীপান্বিতার।
দীপান্বিতা চোখ তুলে ওর দিকে তাকিয়ে হা হয়ে যায়। নীল শাড়িতে একদম পরি লাগছে কাজলকে। হাতে নীল চুড়ি, খোপায় রজনীগন্ধার মালা, একটা ছোট টিপ, ঠোঁটে লাল লিপস্টিক। দীপান্বিতার চোখে যেন আর পলক পড়তে চায় না। কাজল লজ্জা পায়। দীপান্বিতা যেমন কাজলকে মুগ্ধ চোখে দেখছে, কাজলও তেমন মুগ্ধ চোখে দেখতে থাকে দীপান্বিতাকে। তার গিফট করা শাড়িটা পরে এসেছে আজ। এই শাড়িতে ওকে অনেক সুন্দর লাগছে। তার নিজেরই পলক পড়ছে না দীপান্বিতার থেকে। সে শুধু দীপান্বিতার হাত ধরে বলে, তোমাকে এই শাড়িতে খুব সুন্দর লাগছে। দীপান্বিতা কাজলকে টেনে নিয়ে ওর পাশে বসিয়ে বলে, তোমার দিকে তো আমি চোখই ফেরাতে পারছি না।
কাজলও হেসে দেয়। দীপান্বিতা কাজলের জন্য আনা গোলাপ ফুলগুলো ওকে দিয়ে বলে, আমার পরীর থেকেও সুন্দর প্রিয়তমার জন্য এই গোলাপগুলো। কাজল গোলাপের গন্ধ নিয়ে বলে, thank you আমার সুন্দরী প্রেমিকা।
দীপান্বিতা হেসে চকলেটগুলো দিয়ে বলে, এগুলোও তোমার জন্য। কাজল সেগুলো নিয়ে তার ব্যাগ থেকে ছোট একটা বক্স বের করে তারপর সেটা থেকে একটা আংটি বের করে দীপান্বিতার হাতের আঙুলে পরিয়ে দিয়ে বলে, এটা আমার তরফ থেকে আমার সুন্দর প্রেমিকার জন্য উপহার। দীপান্বিতা আংটিটা দেখে বলে, খুব সুন্দর হয়েছে এটা। কাজল মিষ্টি করে হেসে দীপান্বিতার হাতে চুমু খায়। দীপান্বিতা তার হাতের আঙ্গুলে পড়ে থাকা একটা আংটি খুলে কাজলের হাতে পরিয়ে দিয়ে বলে, এটা তোমার জন্য। কাজল খুশি হয়ে দীপান্বিতাকে জড়িয়ে ধরে। দীপান্বিতাও জড়িয়ে ধরে তার ভালোবাসার মানুষটিকে, পরম ভালোবাসা।